হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা Macro তৈরি করব। Macro হচ্ছে একই কাজ বারবার করার হাত থেকে রেহাই পাওয়ার একটা উপায়। মনে করুন যে আপনি একটা টেক্সট সিলেক্ট করে সেটাকে হেডিং তৈরি করলেন, হেডিংয়ের জন্য টেক্সটটাকে বড় করলেন, তাকে বোল্ড করলেন, তাকে ইটালিক করলেন, তাকে কালার দিলেন এবং তাকে সেন্টার অ্যালাইন করলেন। যতবারই আপনি এই হেডিংটা ব্যবহার করবেন, অন্য যে কোনো টেক্সটকে সিলেক্ট করে একই কাজটা বারবার করতে হবে। কিন্তু আপনি যদি এই প্রক্রিয়াটা একবার একটা Macro তৈরি করে রাখেন, মনে করেন হেডিং 1 নামে, তাহলে যে কোনো টেক্সট সিলেক্ট করে যখন হেডিং 1 ম্যাক্রোটা চালু করবেন তখন ওই টেক্সটটার উপর এই কাজটা অটোমেটিক হতে থাকবে, যতবার খুশি ততবার হতে থাকবে। চলুন প্র্যাকটিক্যালি দেখে নিই। যথারীতি আমরা টাস্কবার থেকে MS Word শুরু করব। MS Word শুরু করলে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলাম, একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। এখন এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ডিফল্ট একটা ফন্ট সিলেক্ট আছে এবং ইংলিশ কিবোর্ড সিলেক্ট আছে। আমরা এর আগে দেখেছি যখন আমরা বাংলা লিখি তখন বাংলা আমাদের সুতন্নি সিলেক্ট করে নিতে হয়, ফন্টের সাইজ সিলেক্ট করে নিতে হয়, কিবোর্ড চেঞ্জ করে নিতে হয়। আবার ইংলিশ লেখার সময় ইংলিশ ফন্ট সিলেক্ট করে নিতে হয়, ফন্টের সাইজ ঠিক করতে হয় এবং কিবোর্ড চেঞ্জ করতে হয়। তো আমরা জাস্ট হচ্ছে ফন্টের সাইজ সিলেক্টের জন্য আমরা Macro তৈরি করব। এখন ম্যাক্রোর জন্য যখন আমি ভিউ রিবনে ক্লিক করলাম তখন ডান দিকে দেখা যাচ্ছে এখানে Macro নামে একটা অপশান আছে। তো এই Macro অপশানে যদি আমি ক্লিক করি, করে আমি যদি রেকর্ড ম্যাক্রোতে ক্লিক করি, তো আমার সামনে একটা Macro ডায়ালগ বক্স আসছে। এখানে একটা Macro নেম Macro 1 আছে। আমি এটার নাম দিলাম বাংলা, BANGLA। এই Macro কিন্তু শুধু এই ডকুমেন্ট না, MS Word এর এই মেশিনের সমস্ত ডকুমেন্টে এই Macro কাজ করবে। আচ্ছা, এটার নাম দিলাম বাংলা। আর এখানে কিবোর্ড যেটা, এই অপশনে ক্লিক করে এখানে আমি কিবোর্ড শর্টকাট, কিবোর্ড থেকে F11 click করে দিলাম। এখন এটাকে অ্যাসাইন অ্যান্ড ক্লোজ। এখন আমরা আমাদের ডকুমেন্টের উপর ক্লিক করে কার্সারটা রাখলাম, হোম থেকে সিলেক্ট করলাম সুতন্নি MG আর ফন্ট সিলেক্ট করে দিলাম 12। ব্যাস, আমাদের কাজ শেষ। আমরা এখন আবার ভিউতে চলে যাব অ্যান্ড ম্যাক্রোতে চলে গিয়ে বলবো স্টপ রেকর্ডিং। রেকর্ডিং স্টপ হয়ে গেল। আবার নতুন করে আমরা রেকর্ডিং শুরু করব। Macro, রেকর্ড Macro, এই ম্যাক্রোটার নাম দিলাম আমরা ইংলিশ।
English and keyboard F12, assign, close. এখন ডকুমেন্টে কার্সর রেখে, পয়েন্টার রেখে আমরা বললাম টাইমস নিউ রোমান অ্যান্ড 12 আছে এখানে। সো আমরা আবার ভিউতে গিয়ে আমরা ম্যাক্রোসে গিয়ে আমরা স্টপ রেকর্ডিং বলে দিলাম। এখন টাইমস নিউ রোমান আছে এবং ইংলিশ আছে, লিখি আমরা BANGLADESH space. এখন যদি F11 press করে কন্ট্রোল বি করে কিবোর্ড চেঞ্জ করে বাংলাতে লিখতে চাই, তাহলে আমার এখানে বাংলাতে লেখা হচ্ছে। আমি একটু ভিউজটা বড় করে নিই। এই এখন কিবোর্ড থেকে আমি F12 press করলাম, কন্ট্রোল অল্টার বি করে কিবোর্ড চেঞ্জ করে আবার লিখলাম ইংলিশ। আবার F11 press করে কিবোর্ড চেঞ্জ করে লিখলাম বাংলা। কিবোর্ড শর্টকাট ব্যবহার ছাড়াও যেহেতু আমরা ভিউতে ম্যাক্রোসে এখানে ভিউ ম্যাক্রোস যদি আমরা দেখি, তা আমাদের এই ম্যাক্রো এখানে আছে বাংলা, এটা সিলেক্ট অবস্থায় আমরা এখান থেকে ইংলিশ সিলেক্ট করে যদি বলি রান, তারপরে যদি আমরা লিখতে থাকি এটাও হচ্ছে ইংলিশ লেখাই হবে, এটাও ইংলিশ লেখাই হবে। আবারও আমরা ম্যাক্রোসে আমরা ভিউ ম্যাক্রোতে গিয়ে যদি এখান থেকে বাংলা সিলেক্ট করে বলি রান, তাহলে আমাদের এখন বাংলা লেখাই হবে। খুবই ছোট্ট একটা ক্লাস, কিন্তু অত্যন্ত কাজের ক্লাস। যে কোনো কাজ MS Word ও এক্সেলে, পাওয়ার পয়েন্টে, অ্যাক্সেসে বারবার করার প্রয়োজন হলে সেটাকে আপনি Macro করে রেখে এভাবে Macro চালু করতে পারেন। এখানে শুধু ফন্ট সিলেক্ট করলাম, এমন হতে পারে যে অনেকগুলো স্টেপ পর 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 করতে হচ্ছে বারবার, তো সেক্ষেত্রে আপনি Macro তৈরি করে নিতে পারেন। সকলকে ধন্যবাদ।